আসসালামু আলাইকুম। 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করেছে। আজকে আমরা বাংলা প্রথম পত্র বিষয় নিয়ে দেখব, আর সাথে করে নম্বর বন্টন এবং প্রশ্নের ধরন দেখব। দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলটির লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি এবং তোমাদের অন্যান্য বিষয়ের ভিডিওগুলো আপলোড করা হয়েছে, দেখে নিবে। তো এখানে বলা হয়েছে 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাস সূচি, অর্থাৎ বর্তমানে যারা 2025 সালের দশম শ্রেণী পড়বে তোমাদের এই সিলেবাস। এখানে গদ্য থেকে নেওয়া হচ্ছে পুষ্পার, সুবা, বই পড়া, আমাটির টেফু, শিকন ফল দেওয়া আছে, বিষয়বস্তু দেওয়া আছে, তোমরা দেখে নাও। এরপর হচ্ছে নিম গাছ, শিক্ষা মানুষ, মনুষ্যত্ব, প্রবাস বন্ধু এবং একুশের গল্প। কবিতা অংশ থেকে রয়েছে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, ওমর ফারুক, সেই দিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এরপর হচ্ছে বৈশাখ। এরপর উপন্যাস থাকবে, নাম হচ্ছে 1971, লিখেছেন হুমায়ুন আহমেদ। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। তোমাদের যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের নিয়মিত ভিডিও আপলোড করা হবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আমরা বাংলা প্রথমপত্র বিষয়ের নম্বর বন্টন এবং প্রশ্নের ধরন দেখে নিই। তোমাদের বাংলা প্রথমপত্র বিষয়ের পূর্ণ নাম্বার থাকবে 100। এখানে দেখো সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, বর্ণনামূলক প্রশ্নের 20 নম্বর এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ আছে। আর প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর হবে 10, প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের নম্বর 10 এবং প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের নম্বর 1। এরপর এখানে দেখো সৃজনশীল প্রশ্ন গদ্য অংশ থেকে 4টি, কবিতা অংশ থেকে 4টি, মোট 8টি থাকবে। আর গদ্য অংশ থেকে ন্যূনতম 2টি, কবিতা অংশ থেকে ন্যূনতম 2টি, মোট 5টি। সহপাঠ অর্থাৎ উপন্যাস অংশ থেকে 4টি রচনামূলক প্রশ্ন থাকবে, 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের 2টি অংশ থাকবে, ক অংশের জন্য 3, খ অংশের জন্য 7 নম্বর বরাদ্দ থাকবে। আর বহু নির্বাচনী প্রশ্ন দেখো 30টি প্রশ্ন থাকবে, তার মধ্যে গদ্য অংশ থেকে থাকবে 15টি, কবিতা থেকে থাকবে 15টি। আর এই যে 15টি, 15 30 আছে, সব কয়টির উত্তর দিতে হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।